কেমন আছো ছোট্ট বন্ধু তোমরা? ভালো আছো তো? তোমাদের হ্যাপি হোলি ভালো কাটলো? বিভিন্ন রঙে রঙ্গিত আমাদের এই জীবন যেমন, তো প্রাকৃতিক বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য বিভিন্ন রঙে রঞ্জিত, তাই না? তো আমাদের জীবনটাও ঠিক এরকম, এক একবার এক এক রং বেরঙের হয়, এক একবার এক এক রকম পরিবর্তন আসে। যাই হোক, পরিবর্তনের সাথে সাথে আমাদের কিন্তু না পড়াশোনা শিখতে হবে। তো আজকে আমি তোমাদেরকে শিখাবো নয়ের নামতা, ঠিক আছে? দেখো নয়ের নামতা আগে কি করব, নয় লিখব। আগে যদি মনে করো দশটা নয় লিখবে, লিখতে পারো, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। হ্যাঁ, এবার গুণন এক গুণন দুই গুণন তিন গুণন সরি দুই গুণন তিন গুণন চার গুণন পাঁচ, নয় গুণন ছয়, নয় গুণন সাত, নয় গুণন আট, নয় গুণন নয়, নয় গুণন দশ। আচ্ছা, এবার সমান চিহ্ন দিব প্রত্যেকের পাশে, এক দুইয়ের পাশে, তিনের পাশে, চারের পাশে, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশ, সমান চিহ্ন দিলাম। এবার নামতা যদি তুমি মনে করো যে গুণে গুণে অসুবিধা হচ্ছে, নয় একে নয়, নয় দুয়ে কত আঠারো, অসুবিধা হচ্ছে তাই তো? আমি এবার কি করব, দেখো নয়ের থেকে নয় থেকে এখানে গুনবো, নয়ের থেকে প্রথমে নয় দিলাম, তারপর একের থেকে লিখবো আমি আবার নয় পর্যন্ত, নয়ের পরে এক দেবো, দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আবার নয় দেব, ঠিক আছে? তাহলে নয়ের থেকে নয়ের পরে এক লিখলাম, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ঠিক আছে? এবার শূন্য থেকে শূন্য থেকে এখানে আট অবধি লিখবো। দেখো এই শূন্য লিখলাম, শূন্য লিখলাম, এক লিখলাম, শূন্য এক, তারপর দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই আট, এই যে নয় তো এখানে আছেই, ঠিক আছে? তাহলে একের থেকে শূন্য থেকে শুরু করে নয় অবধি, নয় আগে লিখেছি। হ্যাঁ, এবার আমি পড়ব, এবার পড়বো কিভাবে পড়বো, নয় একে নয়, দেখো ঠিক হয়েছে কিনা, নয় একে নয়, নয় দুয়ে আঠারো। আমি কিন্তু বলবো না, আমরা আগে কি পড়তাম, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ওইভাবে কিন্তু এখন আর বলবো না। এখন নয়টাই আগে বলবো, এই একে চন্দ্র এইসব আগে বলবো। নয় একে নয়, তারপর নয় দুয়ে আঠারো, নয়টা আগে বলবো, তারপরে একে চন্দ্রগুলো পরে বলবো। নয় একে নয়, নয় দুয়ে আঠারো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয়ে চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে নব্বই। কেমন লাগলো? ভালো লাগলো তো তোমাদের? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, কমেন্টে জানাবে। ঠিক আছে, ভালো থাকো, বাই।